Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 10:45। তো দেখো আমার স্নান টান সব হয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও বিন্দাস আছি। তো এখন স্নান টান করে যাব হচ্ছে রান্না করতে, কারণ আজকে সম্পূর্ণ রান্নার দায়িত্ব আমার। কারণ কারো কাছে সেরকম মানে কি বলতো শরীরে এনার্জি নেই যে রান্নাটুকু করা, কারণ সবাই ধরো মোটামুটি উপোস ছিল, তারপর রাত জাগা হয়েছে, আর আমিই তো ঘুমিয়েছি প্রায় হচ্ছে 3টের সময়। সবাই উপোস আর কারো শরীর চলছে না। তাই সবাই বলছে ঠিক আছে, আজ আমি নাকি একমাত্র ভরসা, তাই আমি একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। কারণ স্নান টান করে না রান্না করলে কি বলতো ওই রান্নাই হচ্ছে ভোগকে ভোগ দেওয়া হবে ঠাকুরকে। তো চলো যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেছে, 11টা বাজে। হ্যাঁ, আর এই যে আমাদের বাচ্চা পার্টির দল একসাথে বসে সব খেলা টেলা করছে, একে পেয়ে সবাই একদম মোবাইল ফোন ভুলে গেছে আমাদের গিরিকে পেয়ে। সে যাই হোক, তো চলো কি কি রান্না হবে না হবে সব কিছু তোমার সাথে শেয়ার করবো। অবশ্যই নিরামিষ রান্না হবে। আর একদিকে ঘর গোছানো হচ্ছে, আমি ওই বড় ওই ঘরটা গুছিয়ে এসেছি, আর এই ঘরটা হচ্ছে মেজদি আর বড়দি মিলে গোছাচ্ছে। আর হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট, তো তোমরা সবাই জানো বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে পরের দিনের বাসি তরকারি খিচুড়ি যা থাকে সেগুলো সবাই খাওয়া হয়। তো সেগুলো সবাই মোটামুটি কম বেশি করে খাওয়া হয়ে গেছে, বেশিরভাগ সব বাজারে পাঠানো হয়ে গেছে। তো সবাই পোলাও, রাতের বেলা যে খিচুড়ি রান্না হয়েছিল সেগুলো সব খাওয়া দাওয়া করলাম। আর হচ্ছে সকালবেলায় সবাই দেরি করে ঘুম থেকে উঠেছে, কারো শরীর আর ভালো লাগছিল না। তারপর ধীরে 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 করতে করতে এখন সকাল হচ্ছে 11টা বেজে গেছে। তো চলো বেশি কথা বলবো না, এরপর আবার রান্না করতে দেরি হয়ে যাবে, কাটাকুটো শুরু হয়ে গেছে। চল। না লাগবে না, আলু পড়বে না, থাক। পটল ভাজা, ও দিদি পটল ভাজা দাও না। হ্যাঁ বড় বড় পটল দাও। হ্যাঁ হ্যাঁ, ঘুমাতে গেছে না এখন আসি। কে
রান্না করছে কে আর ক্রেডিট নেবে কে?
কে বলেছিল করতে?
অল্প না।
রান্না করছে কে?
টক ডাল হয়ে গেছে, টক ডাল হয়ে গেছে, পটল ভাজা কাকা কোনে ভাজা করছে, আমি আর কাকা মিলে আজকে রান্না করছি।
হ্যাঁ,
আর ওইদিকে হচ্ছে কাকি, মা, দিদি সব সবজি কাটছে।
রান্না করছে কে?
কুমড়ো ফাটানো হচ্ছে, ওই দেখুন।
আজকে গোটা কুমড়ো।
ফাটানো হয়ে গেল, ফাটানো হয়ে গেল।
হ্যাঁ,
ফাটানোর আগে করতে তো ক্যামেরাটা।
দিদা আরেকবার একটা নিয়ে আসো।
গাড়িওয়ালা ফোন করলো, গাড়িওয়ালা।
তো এখানে মোটামুটি সব রান্না বান্না সব কমপ্লিট। ডাল হয়ে গেছে, পাঁচ তরকারি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এদিকে আলু পটল পনির দিয়ে রসা হচ্ছে, রসাটা হয়ে গেলে হয়ে যাবে। আর ওইদিকে হচ্ছে ভাত বসানো হয়েছে। তো এখন বাজে হচ্ছে প্রায় 12:30টার মতো। তো রান্না বান্না কমপ্লিট, 11টার মধ্যে গ্যাস ধরানো হয়েছে, 12টার মধ্যে রান্না বান্না সব। এখন রান্নাটা সেরকম পরে ভয়েস দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, না না, এটা ভালো, ওইটা কাছে।
এগুলো হচ্ছে গার্ড, এরা সব আমাকে গার্ড দিচ্ছে। এই যে আজকে এখানে বসে সবাই খাওয়া। আমার না এই অনুষ্ঠানের পরের দিনের এই ওয়েদারটা, এই সুন্দর এই মুহূর্তটা আমার খুব ভালো লাগে। সবাই মিলে একসাথে রান্না করে খাওয়া দাওয়া খুব ভালো লাগে, দারুণ দারুণ। তো এই যে রান্না পুরো কমপ্লিট। এই যে আলু পটল পনির দিয়ে রসাটা কিন্তু দারুণ হয়েছে দেখতে। আর এই যে পাঁচ তরকারি, আর ওখানে আছে ডাল, আর ওই যে ভাত হয়ে গেছে। রান্না বান্না করার পর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। সকালে তো একবার স্নান করেছি, এখন জাস্ট উঠে মানে যেন মনে হচ্ছে শরীর থেকে আগুন ছুটছে, এত গরম বাড়ি ঘরে। এসি চালিয়ে ওই একটা ঘরের মধ্যে সবাই বসে আছি, কিন্তু এসির থেকে বেরোনে মনে হচ্ছে না একদম পুড়ে যাচ্ছি এরকম, এত রোদের তাপ আজকে। তো এখানে মেজদি চলে যাচ্ছে, এখন বাজে হচ্ছে 5টা। খাওয়া চাওয়াল পাওনি? দাঁড়াও খুঁজছি। আবার আসি ষষ্ঠীতে। ষষ্ঠীতে বাবা ভুলে গেছে ষষ্ঠী কবে? তো এখানে মেজদি চলে যাচ্ছে, টোটো চলে এসছে। উফ,
না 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 দাদু।
যা তোরা চলে যা, তোরা চলে যা, চলে যা তোরা, টাটা। তালা দিয়ে দিয়েছে গেটে মন্দিরে। ওই যে ঠাকুরের, কালী ঠাকুরের গয়নাগুলো খুলবো না, অমাবস্যা ছেড়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ বলো। তো এই যে আমাদের কালী ঠাকুরের গা থেকে এখন গয়না খোলা হবে। তো আমাদের কালী ঠাকুর এগুলো সব সোনার। খুলছো তুমি? খুলছো?
আমি এই দুটো বাড়ি না তো
আরে তো ছাড়ো, আবার ফুলের মধ্যে পড়ে গেলে আবার খুঁজে পাবা না।
খোল, এটা শেষ হয়ে গেল।
দাঁড়াও,
হ্যাঁ
ঠিক আছে।
তো মোটামুটি কিছু গয়না খুলে রাখা হলো। আর এখানে কালী ঠাকুরের হাতে শাঁখা বাঁধানোগুলো দেখতে পাচ্ছ, চার হাতে চারটে শাঁখা বাঁধানো। আমি এই কালী ঠাকুরকে চারটে শাঁখা বাঁধানো দিয়েছিলাম একবার, পলা বাঁধানো সব সোনার। আজকে যেহেতু বৃহস্পতিবার, এর জন্য আর খোলা হলো না শাঁখা বাঁধানো, এগুলো থাক। আবার রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে বান্ধবীদের সাথে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, মজা করবো। মেয়েকে নিচ্ছি না, মেয়ে বাড়িতে থাকছে, মেয়ের জন্য খাবার নিয়ে আসবো। ঠিক আছে, এই ড্রেসটা পরেছি, তো চলো যাওয়া যাক। অনেক বাজে, হ্যাঁ এখন বাজে হচ্ছে প্রায় 7:45। হ্যাঁ বাবা বলো। হ্যাঁ ঠিক আছে।
না রেডি হয়নি।
ওরা জানে, ওরা ছবি শেয়ার করে
দারুণ এসছে কিন্তু ছবিটা।
দারুণ এসছে ছবিটা, আমাকে পাঠাবে।
জানি তো।
পাঠিয়ে দাও।
জানো চলো তোমার সঙ্গে আমি তুলি।
এই এই দেখো দেখো, তোমাদের চয়েসটাই আমাদের চয়েস।
কি খাবে দেখো। এই অসুবিধা বসো।
না না না, মাথা খারাপ।
আমাকে গরমে বুঝো না, কন্টিনিউ চলছে তো।
আমি কেয়াকে বলেছি তো।
ঠিক আছে, তাহলে বাকি
এবার খিদা পাইছে নাকি? তো জম্মের খিদা পাইছে নাকি রে?
রাখ শিগগিরই, রাখ শিগগিরই।
এটা কি এক প্লেট না দু প্লেট?
ভিডিও না, তুই রাখ।
এটা হাফ প্লেট? কি কয়, হাফ প্লেট হয় নাকি? এটা ফুল প্লেট, দু প্লেট দেওয়া হয়েছে না কটা কটা?
খাচ্ছি সেটাও খেতে দিচ্ছে না।
এটা এক প্লেট হয়, তাই না?
একটা একটা।
এই এগুলো তুই নে।
এক প্লেট।
এই ওকে দে।
আমাদের তুই না।
আমাদের বের করতে হবে, এখন খাবো।
এটার নাম কি?
ভিডিও করছি।
এটার নাম কি?
Crispy chicken.
Crispy chicken.
Crispy chicken তো
ক্রিসপি কও নেই এটার মধ্যে।
আরে এর সঙ্গে তোমার এ মাখিয়ে দেয়, বেসন অ্যারারুট ফ্যারারুট মাখিয়ে ক্রিসপিটা বানায় অল্প একটু।
আচ্ছা, গ্রেভি দেয়, সস দেয়। আর ঢুকিয়ে দিয়েছি না। টেনে উঠি।
আমাদের শুধু খাওয়া আর খাওয়া, একটার পর একটা অর্ডারই দেওয়া হচ্ছে।
দেখবে নাহলে অর্ডার দিতে হবে।
এই পরে খানা
দাঁড়া দাঁড়া দাঁড়া।
না, তুই ভিডিও কর, আমার হাত আংটে ছাড়।
বোতলটার ভিডিও করিস না।
টান। তো আমি রেস্টুরেন্ট থেকে চলে এসেছি, কারণ প্রচণ্ড লেট হচ্ছিলো। ওরা এখন আসেনি, আমাকে অশোকদা দিয়ে গেল। এখন 10:30 বেজে গেছে, কারণ এরপরে আসলে মেয়ে, তারপর দিদির ছেলে, এদেরকে বলেছিলাম তোরা খাবি না, আমি খাবার নিয়ে আসবো। এই জন্য আমিও খাইনি, আমার খাবারটা অর্ডার দেওয়া হয়েছিল মানে আমার খাবারটাও পার্সেল করে নিয়ে চলে এসেছি। আর খেতে গেলে অনেকটা লেট হতো। তো কী কী নিয়ে এসেছি, আমি দুটো মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দিয়েছিলাম একটা, আর আমার ওখানে খাবো বলে আমার জন্য একটা মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন তিনটেই নিয়ে পার্সেল করে নিয়ে এসেছি। দেখো মিক্সড ফ্রাইড রাইস তিনটে আছে, চিলি চিকেন দুটো আছে। তো এগুলো এখন খাওয়া হবে। আর হচ্ছে ওরা এখনও ওখানেই আছে, যেহেতু আমার তাড়া ছিল আমি চলে এসেছি।
চলো খাওয়া দাওয়া করে নিই।
হুম।
তো এই যে এটা হচ্ছে রাইস আর এটা চিলি চিকেন, এটার মধ্যেও আছে।
গরমই যন্ত্রণা।
তো খাওয়া দাওয়া করে এখন বিছানায় চলে এসেছি, মশারি টাঙিয়ে বিছানা ঝেড়ে টেড়ে এখন শোবো। এখন বাজে হচ্ছে 11:30। ভালো লাগছে না সারাদিন আজকে, ভীষণ টায়ার্ড আমি, ভীষণ টায়ার্ড আজকে। দুবার স্নান হয়ে গেছে আজকে জানো তো, গরমের চোটে। এখনও জল ঢাললাম, মানে তিনবার হচ্ছে। সকালে তো একবার করেছি, আবার করেছি বিকেলে, আবার এখন মানে স্নান না করলে আর পারছিলাম না, এরকম একটা ব্যাপার। আর চলো এখন শোবো, বিছানা করে দিয়েছি একবারে, মেয়ে আসবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night.